পাকা টমেটো দিয়ে আর নতুন আলু শিম দিয়ে এইভাবে যদি চচ্চড়ি একবার করে নেওয়া যায় তাহলে কিন্তু গরম ভাতে আর কিছু লাগবে না। এই শিম আলুর চচ্চড়ি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে। তাই আমার অনুরোধ রইল একবার হলো এই রান্নাটা করে খাওয়া। নমস্কার বন্ধুরা, Kajali Village Food সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এর আগে আমি আমাদের গাছে ছিম পাতুরি দিয়েছি, কিন্তু আজকে আমি করে দেখাবো ছিম আর নতুন আলুর চচ্চড়ি। আর এই ছিমগুলো আমাদেরই, এই যে দেখুন এই ছিমগুলো কিন্তু আমাদের গাছে, আর সঙ্গে টমেটো নিয়েছি পাকা লাল টুকটুকে। এই টমেটো দিয়েই আজকে ছিমের চচ্চড়িটা করে দেখাবো। প্লিজ আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। আজকে ছিমের চচ্চড়ি করব আমি একদম নিরামিষ ভাবে। এবার আমি ছিমগুলো ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব, সঙ্গে আলু টমেটোও কেটে নেব। দুই পাশে কেটে এইভাবে সুতোর মতো অংশগুলো বাদ দিয়ে দিতে হবে। এভাবে আমি সবগুলোই কেটে নেব। ছিম, টমেটো, আলু সবকিছু ভালো করে কেটে বেছে তুলে নিয়েছি ধুয়ে। এবার উনুন ধরিয়ে দেব। ছিম আলু চচ্চড়ি রান্নার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াই দেব সর্ষের তেল। এবার ফোড়নে দেব জিরে, আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। প্রথমে আমি আলুগুলো দিয়ে দেব, শিমগুলো দেব। এবার নাড়াচাড়া করে নেব। শিম আলুটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নরম করে নিয়েছি। এবার আমি কেটে রাখা টমেটো গুলো দিয়ে দেব। শিম আলুর চচ্চড়িতে যদি একটু টমেটো বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু টক টক লাগে আর খেতে খুবই ভালো লাগে। আর আজকে রান্নাটা আমি নিরামিষ ভাবে করছি, আপনারা চাইলে কিন্তু ছোট মাছ দিয়েও করে নিতে পারবেন। এবার আমি টমেটো গুলো দিয়ে দেবো। এবার দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা অল্প করে দিতে হবে কারণ এটা মাখো মাখো হবে। আর দেবো হলুদ গুঁড়ো। সবকিছু খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি এইভাবে একটু গোল করে নিয়েছি। এবার আমি থালা দিয়ে ঢেকে দেব। থালা দিয়ে ঢেকে দেবো। আর জল কিন্তু এক ফোঁটাও দেবো না, না হলে জল দিলে কিন্তু ছিমগুলো একদম ভেঙে যাবে। এবার আমি ছিম আলুর চচ্চড়ির জন্য একটু মশলা করে নেব। এখানে আমি 5টা শুকনো লঙ্কা নিয়েছি আর এক টুকরো আদা আর একটু জিরে একসঙ্গে বেটে নেব। আর এখানে আমি কাঁচা লঙ্কা আগে আমি চচ্চড়িতে দিয়েছি, আর এখন দেব না, শুকনো লঙ্কাগুলো হলেই হয়ে যাবে। এবার সবকিছু একসঙ্গে বেটে নেব।
এবার ঢাকনা তুলে নেব। এই যে দেখুন টমেটো গুলো একদম নরম হয়ে গলে গেছে আর সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আমি যদি এখানে জল দিয়ে দিতাম তাহলে কিন্তু সবকিছু একদম নরম হয়ে যেত, শিমগুলো ভেঙে যেত, ভালো হতো না। এবার এইভাবে নেড়ে চেড়ে আর ঢাকা দেবো না, কষিয়ে নেব। মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরও নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। শিম আলুটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। পাটায় মশলা করা জলটুকুন দিয়ে দেবো। এর সঙ্গে আর অল্প একটু জল দেব। শিম আলু চচ্চড়িতে খুব বেশি জল দেব না, একটু মাখো মাখো করে রান্না করব, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। শিম আলু চচ্চড়িটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি, একদম মাখো মাখো করে। আর শিম আলুর চচ্চড়িতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, একটু মাখো মাখো রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই যে দেখুন ঠিক রান্নাটা এইভাবে হবে। এবার ঢেলে নেব আমি থালাতে। শিম আর নতুন আলুর এই চচ্চড়িটা যদি টমেটো দিয়ে একবার করে নেওয়া যায় তাহলে গরম গরম ভাতে আর কিছু লাগবে না। তাহলে বন্ধুরা দেখলেন আমি নতুন আলু, পাকা টমেটো আর শিম দিয়ে কিভাবে রান্নাটা করলাম চচ্চড়িটা। এইভাবে অন্তত একবার করে খেয়ে দেখবেন। এই রান্নাটা কিন্তু নিরামিষ ভাবেও করা যায়, আবার আমিষ ভাবেও করা যায়। প্লিজ আপনারা একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। গরম ভাতে টক টক লাগে, টমেটোটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।